সবাই বিক্ষোভ করছে, কিন্তু আন্দোলনের চিন্তাটা তখনও মাথায় আসেনি। প্রথমেই আন্দোলনের চিন্তাটা করে যে তাকে একটু ধন্যবাদ দিয়ে ফাঁকে, তার নাম ইঞ্জিনিয়ার রুহুল আলম, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র, এখন ব্যবসা করে। সে প্রথম বলল যে এটা মেনে নেওয়া যায় না, বুয়েট নাম শুনতে কেমন লাগে, ছাত্রদের মুভ করা। আলোচনা হলো তখনকার সময়ের মোটামুটি পরিচিত মুখ চুন্নুর সাথে, হাসনাতের সাথে হাসান হলো, যে নামগুলো বললাম তারা সবাই আস্তে আস্তে আসলো। ওদের তখন প্রধান চ্যালেঞ্জ ছিল এহসানুল হক মিলন এবং হাসানউদ্দিন সরকার, এই দুইজনকে মেনটেন করা, যে তারা যেন না বলে গাজীপুরের প্রতিষ্ঠান বুয়েটই হবে। চার মাস চলে গেল। চার মাস পর দেখা গেল কোনো কিছু হচ্ছে না। তখন হঠাৎ করে পুলককে আনা হলো সম্মুখ সমরে, কারণ পুলক ছিল বিদাতি, ও অনেক রেজাল্ট নাই। ছয় মাস চলে গেল, কোনো রেজাল্ট নাই। ছয় মাস পর প্রথম যেদিন ব্যারিস্টার নাজমুল হুদা উনি বললেন যে ঠিক আছে আমি তোমাদের সমর্থন দেব, সেদিন থেকে আন্দোলনের মোড় ঘুরে গেল, যার সাক্ষী এখন এখানে একজন উপস্থিত আছে, হারুন, আমাদেরই ছাত্র হারুন আল রশিদ, ডেপুটি ডিরেক্টর যানবাহন। তারপর থেকে আন্দোলন বেগবান হতে থাকলো। কিন্তু তখন এর আগে যখন পুলককে আনা হলো তখন এক লক্ষ টাকা দিয়েছেন এবং বলছেন যে টাকাটা তুমি ওদের দিয়ে দাও এবং ওদের বলো যে টাকা যা লাগে কেউ না দিলে আমি দেবো। বিআইডিসির বাজারের পরে বিএমটিএফ এর কোনায় সম্ভবত উনি প্রথম রাজি হলেন যে ঠিক আছে সংসদে আমি উত্থাপন করব। By this time Ehsanul Haque Milon, Fazlul Haque Milon, Ehsanul Haque Milon তখন শিক্ষা প্রতিমন্ত্রী, উনি রাজি হলেন। ফজলুল হক মিলনকে রাজি করানো হলো যে ঠিক আছে আমি বুয়েট বলবো না। হাসানউদ্দিন সরকারও বললেন যে বলবো না। গাজীপুরের লোকজনকে মোটামুটি যারা ছিল তখন প্রমিনেন্ট তাদের সবাইকেই রাজি করা হলো। আমি তখন একেবারে থাকতাম। আজকে যা তারা আসলে হয়তোবা আরও ভালো হতো। আমাদের যে পরবর্তীতে যেহেতু চুন্নু ছিল সমন্বয়ক, পুলক যখন আসলো তখন নাম দেওয়া হলো মহাসমন্বয়ক। এবং সে সময়ে চারটে ফোর্স গঠন করা হয়েছিল, A force, M force, Y force, Z force. A ফোর্সে ছিল অম্লান দত্ত অভি, এম ফোর্সে ছিল মনিরুজ্জামান সোহাগ মেকানিক্যালের, অম্লান দত্ত মেকানিক্যালের, আর ওয়াই ফোর্সে ছিল ইউনুস, সেও ছিল মেকানিক্যালের ছাত্র, জেড ফোর্সে ছিল জিয়া, ও ছিল সিভিলের ছাত্র।
এই চার ফোর্সের যারা ছিলেন তারা কিন্তু প্রাণান্ত পরিশ্রম করছে। আজকে যদি তারা আসতো, আশা করছিলাম হয়তো আসবে, কিন্তু বড় সংক্ষিপ্ত সময়ের অনুষ্ঠান, তাদের বলার পরও তারা আসতে পারেনি, ইভেন মন্নুরও আসতে পারেনি। সেই সময়ে যে এই যে ছাত্র আন্দোলন একটা পর্যায়ে মানে এতটাই বেগবান হয় যে সবাই যখন রাজি হয় সংসদে ওঠে, আবু তাহের সাহেব প্রস্তাব উত্থাপন করেন সংসদে, ডুয়েটের পরিবর্তে ডুয়েট নাম পাশ হয়। তারপরে একটা বিজয় উৎসব হবে, সেই উৎসবেও কিছু দুঃখজনক স্মৃতি আছে, কিছু মজার স্মৃতিও আছে। দুঃখজনক স্মৃতি আছে, আমাদের ছেলেরা তখন দাবি করছিল বগুড়ার থেকে দই আনবো। তো বগুড়ার থেকে দই আনতে যে গাড়ি উল্টে যায়, যমুনা সেতু পার হয়ে আসার পর আনলাকিলি সেই গাড়িটা উদ্ধার করতে আমাকেই যেতে হয়েছিল। অনুষ্ঠানের দিন আমি আসছি একটু পরে। তবে অনুষ্ঠান থেকে সে সময়ের আন্দোলনকারী ছাত্র বিজয় অনুষ্ঠানে চারজনকে তারা সম্মাননা প্রদান করে। তার একজন প্রফেসর ডক্টর মোহাম্মদ আলাউদ্দিন, একজন প্রফেসর এন এম আলম চৌধুরী, আর একজন মোহাম্মদ কামরুজ্জামান, যে এখন দাঁড়িয়ে কথা বলছি, আর একজন ছিল আমাদের ড্রাইভার বাচ্চু। ড্রাইভার বাচ্চুকেও একটা ক্রেস্ট দেওয়া হয়, তার ঘরে সেটা আছে, আমারটা আমার কাছে আছে। তো বাচ্চুকে ক্রেস্ট দেওয়া হয়। কোনোদিন ওরা সাধারণত বেরোতো এখান থেকে ছটার দিকে, আর আসতো রাত বারোটা, একটা, দুইটা, এরকম ঠিক নাই। ওই ওদের সবসময়ের সাথী ছিল, যে কারণে তাকেও একটা ক্রেস্ট দেয়। এই তো মোটামুটি স্মৃতি। তবে এই আন্দোলন করতে যে এই ছাত্ররা কিছু কিছু কাজ করে, তার মধ্যেই একটা আছে চিঠি লেখা, একটা আছে এক হাজার গজ অথবা এক হাজার ফুট। এক হাজার গজ নাকি হারুন, এটা কি এক হাজার গজ ছিল না এক হাজার ফুট? এক হাজার ফুট, এক হাজার গজ হবে না, কারণ আমাদের মাঠের চারিদিকে ঘোরানো ছিল, এক হাজার ফুটই হবে। এক হাজার ফুট লম্বা একটা ব্যানার, ব্যানার ঠিক না, একটা ইয়ে তৈরি করে, যেখানে সবাই তার মনের কথাটা লিখছিল যে ডুয়েট চাই, ডুয়েট চাই, এরকম বেশ কিছু কিছু জিনিস। তারপর তারা আর্কাইভও করছিল একটা, যেগুলো আসলেই এখনকার সময়ে বড়ই স্মৃতিময়। আজকে এখানে যারা ছাত্র আছে তারা হয়তো আজকের এই ইতিহাস জানে না, দশ মাসের আন্দোলনের ফল ডুয়েট, যার জন্ম হয়েছিল আন্দোলন দিয়ে। অর্থাৎ রাজশাহী ইঞ্জিনিয়ারিং কলেজে তখন ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা পড়তে পারত, ওরাই ভর্তির সুযোগ দিছিল, সেখানে মারামারি। সেই মারামারির ফলে উনআশির আন্দোলন, আশি সালে এখানে কলেজ অফ ইঞ্জিনিয়ারিং, আশি একাশি সালে সেটা হলো engineering college, Dhaka engineering college. এখনও তোমরা খেয়াল করলে দেখতে পারবে অনেক চেয়ারে অনেক ফ্যানে লেখা আছে ডিইসি।
ডিইসি মানে ঢাকা ইঞ্জিনিয়ারিং কলেজ, অর্থাৎ ওই চেয়ারটা একাশি সাল বা বিরাশি সালে অথবা ছিয়াশি সাল পর্যন্ত, ছিয়াশি সালে হয় বিআইটি, সে সময় আর কোনো আন্দোলন করা লাগেনি। কিন্তু পরবর্তীতে প্রত্যেকটা নাম পরিবর্তনের পিছনে এক একটা আন্দোলনের ইতিহাস আছে, যার জন্ম উনিশশো আশি সালের দশই অক্টোবর, দুই হাজার তিন সালের পহেলা সেপ্টেম্বর সেটা বিশ্ববিদ্যালয় রূপে আবির্ভূত হয় এবং এই বিশ্ববিদ্যালয়ে নামকরণের জন্য ছাত্রদের প্রত্যেকের জীবন থেকে প্রায় দশটি মাস চলে গেছে। আজকে যাদের আত্মত্যাগের ফলে, এই দশ মাস আত্মত্যাগের ফলে আমরা ডুয়েট ডে পালন করছি, আজকের দিনে তাদের সকলকে বিনম্র শ্রদ্ধা জানাই। আমার সেই ছাত্রদের যারা এই আন্দোলন ছিল, যারা আন্দোলনকে পরিকল্পনা করেছিল, যারা আন্দোলনকে বেগবান করার জন্য সামান্যতম সহযোগিতা ছিল, বিশেষ করে সে সময়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, প্রত্যেকটা শিক্ষক, প্রত্যেকটা কর্মকর্তা, প্রত্যেকটা কর্মচারী। কারণ তখন যারা গাজীপুরের ছিল, যদি গাজীপুরের কর্মকর্তা কর্মচারীরা বলতো যে না, আমরা আমাদের গাজীপুরই চাই, তাহলেও কিন্তু একটা বাধা আসতো, কেউ বলিনি। এই যে তাদের যে সবাই ভয় পেত, সবাই খুব টেরর টাইপের ছিল, ওর ভয়েই মোটামুটি সবাই চুপচাপ থাকতো। আর পুলককান্তি সে বক্তব্যের তো শেষ নাই, মানে তার বক্তব্য মানে বক্তব্যের প্রতি অনেক অযথা কথা থাকে, বাট তার থাকার রাখার জন্য পরবর্তীতে সেই দুটো বেড আবার আমি নিজে গোপনে ওদের তৈরি করে দিয়েছিলাম, কিন্তু দুটো বেড পুড়াই দেওয়া হয়েছিল। যদি তারা মনে কষ্ট পেয়ে থাকে, আল্লাহর হস্তে যেন তারা আমাকে ক্ষমা করে দেয়। আজকে তাদের অনুপস্থিতিতেই তাদের কাছে এই ক্ষমা আমি চেয়ে নিচ্ছি, কারণ এরকম পরিস্থিতির সৃষ্টি না হলে সে সময় আন্দোলনকে ধরে রাখা সম্ভব ছিল না, খুবই কঠিন হতো। দশ মাস একেবারে ছেলে খেলা কথা নয়। যা হোক, অনেকক্ষণ সময় নিলাম। আজকে ডুয়েট, আমরা স্বাধীনভাবে ডুয়েটে আছি। বিভিন্ন সময় কালের পরিক্রমায়।